করবে, কারণ ওখানে বিরাট বড় ভোগঘর করা হয়েছে, সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সমুদ্র তীরে, সমুদ্রের লোকে যেতে ভালোবাসে এবং আরো ভালোবাসে সমুদ্রের পাশে যদি একটা কোনো তীর্থনীয় জায়গা, একটা ধর্মীয় কোনো একটা জায়গা থাকে। পুরীর বিখ্যাত পুরীর জগন্নাথ মন্দির, সেই আদলে আমরা কিন্তু এবার আমরা একটা চৈতন্য দাঁড় করেছি। তাছাড়া আর একটা কথা অনেকে মিস করছে, কালচারাল প্রোগ্রাম পছন্দ করে এবং তাদের অনেককেই প্রায় আমি রামাঘাটা থেকে যেটা শুরু করেছিলাম দার্জিলিংয়ে, এবং সেখানে একটা ওয়েস্টার্ন ওয়াশরুম, একটা টেলিভিশন, একটা খাট, প্রায় 1.5 লক্ষ, 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা আমরা হেল্প করেও দিচ্ছি, যেগুলো খুব গরিব পরিবার। তাছাড়া অনেকে অনেকের বাড়িতেও ট্যুরিজম করছে। ফলে এই যে আমরা বুঝতে পারছি না সংখ্যাটা, লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা এতে কিন্তু চলছে। আর তাছাড়া আমাদের গঙ্গাসাগর, আমরা মুড়ি ওই যেটা ব্রিজটা, মুড়িগঙ্গা ব্রিজটা আমরা করবার জন্য ইতিমধ্যে ডিপিআর তৈরি করতে দিয়েছি, কারণ টেন্ডার হয়ে গেছে অলরেডি। তার কারণ হচ্ছে এই গঙ্গাসাগর একমাত্র জায়গা যেখানে মানুষকে জল পেরিয়ে যেতে হয়। আর আমরা যদি একটা ব্রিজ তৈরি করে দিতে পারি তাহলে মানুষের এত কষ্ট হবে না। আমি এখন মনে করি কুম্ভ মেলা যদি ভারতের 1 নম্বর হয়, গঙ্গাসাগর মেলা তার সাথে কম্পেয়ার করলে মনে রাখবেন ওটা রাস্তায় কানেক্টেড, এটা জলে কানেক্টেড, এটা দ্বিতীয় হতে পারে। সেই জন্য সেটাও আমরা করে দিচ্ছি। কাজে এরকম সুন্দর করে রয়্যাল বেঙ্গল টাইগার কনজারভেশন থেকে শুরু করে গাজলডোবা থেকে শুরু করে জু থেকে শুরু করে সমস্ত বাংলায় যেখানে যা আছে, আমাদের পাহাড় আছে, আমাদের গভীর অরণ্য আছে, আমাদের ধনধান্যে পুষ্পে ভরা সবুজ শস্য শ্যামলা আমাদের বাংলা আছে, আমাদের পাহাড় পর্বত আছে, কাঞ্চনজঙ্ঘা আছে, আমাদের সুন্দরবন আছে, আমাদের ডিপ ফরেস্ট আছে, আমাদের জঙ্গলমহল আছে, সবটাই তার আপন বৈশিষ্ট্যে, আপন প্রাকৃতিক সুন্দরের সৌন্দর্যিত। এবং তাই অনেক ট্যুরিজমের কটেজ হয়েছে, হিউজ হয়েছে, প্রচুর হোটেল হয়েছে। একটা সংখ্যা যদি দেখেন আপনি সংখ্যাটাই বের করতে পারবেন না, এত হোটেল হয়ে গেছে। এটা খুব ভালো হচ্ছে, আমরা স্কিল ডেভেলপমেন্টটা বেশি করে করছি, যারা হোটেলে ট্রেনিং নিয়ে চাকরি করতে পারবে, রিসেপশনে কাজ করতে পারবে। এবং আমাদের ছেলেমেয়েরা আমি এখনো মনে করি ভীষণ ট্যালেন্টেড। হ্যাঁ,
প্লিজ আপনি সাপ্লিমেন্টারি প্রশ্নের উত্তরটা দিন, তারপর সাপ্লিমেন্টারি।
কি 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 বলেন, কি বলেন না, কি বলছে?
আচ্ছা, ঠিক আছে, আপনি করুন সাপ্লিমেন্টারি। হ্যাঁ, আপনি বলুন।
विशाखा टूरिज्म को लेके माननीय अध्यक्ष महोदय, जो भी हमारे माननीय आदरणीय मुख्यमंत्री।
मैडम आई है तो मैं उनके संज्ञान में कुछ बात रखना चाहूँगा। जैसे कि अभी टूरिज्म को लेकर बात आ रही है, इससे पहले हमने इस विषय में बात रखा था। हमारे क्षेत्र कालचीनी में एक बार छोटा पहाड़ है बादशाहपुर, वहाँ पे लगभग 11 गांव बसे हुए हैं।
देखिए, आपको एक चीज बताना है, मेरी
मैडम, होम स्टे बंद होने की कगार पर है, इसीलिए मैं आपसे संज्ञान में लाना चाह रहा हूँ।
एक चीज बताना है, अगर इंडिविजुअल नहीं, हम समझ गए,
फॉरेस्ट वहाँ पे एक एक टूरिस्ट का 150 रुपया करके ले रहा है, 750 रुपया करके गाड़ी का ले रहा है।
हम सब
मैडम, इधर आप हमारे टूरिज्म जल्द टूरिज्म बढ़ाने का बात करते हैं, उधर बंद हो रहा है।
देखिए, आप विधान में सच्चा बात कीजिए, मैं चाहते हैं सच्चा बात, अच्छा बात कीजिए।
धन्यवाद।
आज नॉर्थ बंगाल में टूरिज्म में कोई कोई काम किया तो हम लोगों ने किया है। अगर राजबांधा हो, अगर आपको कालचीनी हो, अगर आपको मानबाजार हो, अगर आपको गजलडोबा हो, अगर आपको हरमपुर फॉरेस्ट हो, कितना है और फॉरेस्ट का घर घर का नाम भी मैंने दिया, मैं पूरा विजिट किया है। इस जगह को आपको डेवलपमेंट बोर्ड कर दिया है। और कालचीनी भी एक जगह है, टी टूरिज्म हो रहा है, आप नजर करके देखिए, आप कॉन्स्टिट्यूशन में ज्यादा टाइम लगाइए तो आपको मिलेगा देखने के लिए ना, नहीं देखने से कैसे मिलेगा। Thank you.
Apurba Sarkar.
ওরা উইদিন the jurisdiction, যেখানে মুক্ত বন্দিরা অ্যালাউ আছে, সেখানে কিছু করতে পারে কিনা, সেখানে তারা কাজ করে, হাতের কাজটা বিভিন্ন কাজ করে তারা, সেটা করতে হবে। কিন্তু ওপার বাংলা দেখার জন্য আমি যদি ছাড়ি, বন্দি পালিয়ে যায়, তখন কে দায়িত্ব নেবে? আন্তর্জাতিক বর্ডার, সেই জন্যই তো। হ্যাঁ না, সেটা তো বিএসএফ এর দায়িত্ব।
দিদি, কারাগারের মধ্যেই মন্দিরটা আছে।
আচ্ছা ঠিক আছে, যদি তাই থাকে তাহলে আমি বলবো take up the matter with the jail department so that they can prepare some program, plan of action. It is within their fund, they can do it. ওদের ফান্ডের মধ্যে থেকে ওরা করতে পারে।
এবং কারা দপ্তরকে আগেই দিদি আপনার
বললাম তো, এটা ওরা, এটা ওদের কাজ। তার কারণ no other department can interfere or enter the কারাগার without the permission of the কারাগার ডিপার্টমেন্ট। ওদের পারমিশন ছাড়া, ওদের অনুমতি ছাড়া হয় না। এটা ওদের করতে দিন, আপনার সাজেশনটা আমরা করব।
Start question number
আমি আরেকটু ইন্টারাপ্ট করি, নমস্কার দিয়েছে, ম্যাডামও বললেন এই কথাটা এই লোকসভার সময়।
তার সাথে রাজ্যকেও 40% টাকা দিতে হয়। এটা আমাদের জিএসটি তুলে নিয়ে যায়, এখান থেকে আমাদের ফান্ড দেয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে 8 কোটি পরিসংখ্যানটা বলা হলো, তার মধ্যে।